আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাছ কীভাবে ধরি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন পুরো ভিডিও দেখাতে নামতেছি।
ভোর 6টা বাজে সাগরে আমরা চলে আসি। একটু ফর্সা হইলেই আমরা পানিতে নেমে ছোট মাছগুলো খুঁজতে থাকি। খুঁজতে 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 ছোট মাছগুলো যখন আমাদের চোখে আসে, আমরা দেখি, ঠিক তখনই আমরা জাল ফেলার জন্য বোটটাকে রেডি করি। একদম নীল পানি, 10 থেকে 15 হাত পানি থাকে, সেখানে আমরা গুঁড়া মাছগুলো ধরে থাকি। গুঁড়া মাছগুলো ধরার জন্য আমাদের জালের ভিতরে ফার্স্টে পানিতে নামে জাল ধরার জন্য তিনজন থাকে এবং বোটের ভিতরে তিনজন থাকে, আর চারজন বা তিনজন আমরা রেঞ্চুপাতি আছে এগুলো নিয়েও পানিতে নামি। মাছগুলো দেখলে আমরা তিন চারজনে মিলে আস্তে আস্তে আমাদের দেশের যে বলে খেদিয়ে আনা বা এগুলোকে আস্তে আস্তে আমরা এই পাতি লাড়তে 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 জালে দিয়ে তুলে আনি। জালে তোলার পরে এগুলোকে আমরা জালে যখন চলে আসে একবারে জাগ বেঁধে, মাছগুলো যখন পুরোপুরি জালে চলে আসে তখন উপর থেকে আমরা পানি থেকে ইশারা করি, উপর থেকে বোটের থেকে জালগুলো আস্তে আস্তে তুলতে থাকে। তো গুঁড়া মাছগুলো আসলে দেখতে কত সুন্দর লাগে, কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন। অস্থির একটা সুন্দর ভিউ প্রিয় বন্ধুরা, এত সুন্দর পানি দেখলে চোখ জুড়িয়ে যায়। মালদ্বীপের জেলেরা কত সহজেই মাছ ধরে আজকে সেটা আপনাদেরকে দেখাবো। তো গুঁড়া মাছগুলো আমরা আস্তে আস্তে তুলে কাছাকাছি হইলে আমরা লাল হতে আছে কাপড়, কাপড়ের মাধ্যমে আমরা এগুলোকে পানি সহকারে বোটের ভিতরে তুলি যাতে করে মরে না যায়। ওয়াও, কত সুন্দর দেখতে দেখেন, মাশাআল্লাহ, অনেক মাছ। এগুলো পুরো মাছ সাগর থেকে উপরে পানিতে থেকে বোটের ভিতরে কীভাবে তুলি দেখালাম। তবে এই মাছগুলো আমরা শিং মাছ ধরার জন্য যদি ব্যবহার করে থাকি তাহলে পরিমাণের বাইরে নেই না, যাতে মরে না যায়। আর যদি আমরা বাজারে বিক্রি করার জন্য নিই তাহলে এরকম তুলে বালতির ভিতরে রাখি, আর সেই মাছগুলো আমরা রাজধানীতে বিক্রি করার জন্য বক্সের ভিতরে ফেলি। বক্সের ভিতরে রেখে এইভাবে মাছগুলো বাজারে নেওয়া যায় না বরফ ছাড়া। দেখেন কত সুন্দর জেতা এবং ফ্রেশ মাছ, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, কোনো ফরমালিন নেই। ডাইরেক্ট মাছ ফেলে বরফ দিয়ে আমরা সরাসরি বাজারজাত করি। তো মাছগুলোকে ভালো করে মিক্স করলেই, মাছের সাথে বরফ মিক্স হইলে মাছগুলো নষ্ট হয় না। আমরা সুন্দর মতো মিক্স করে বাজারজাত করার জন্য মাছগুলো আমরা রাজধানীতে নিয়ে যাই।
তো আজকে গুঁড়া মাছ এবং পানি এবং বরফ একসাথে মিক্স করে আমরা এগুলোকে ঠান্ডা করে নিয়ে যাই, যাতে করে নষ্ট না হয়। আজকে মালদ্বীপের সাগর থেকে গুঁড়া মাছ কীভাবে ধরে দেখালাম। মালদ্বীপের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার সাথেই থাকুন, ফেজে, টিকটকে, ইউটিউবে ফলো করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা সবাই এই ধরনের ভিডিও করতে পারে না। আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন। কী ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।